এই চেয়ার সম্পর্কে হুজুরেও ইশারা দিছে, অল্প ভালো করে কই। এই যে আমি দৌড় বাইরে আইলাম, সুন্দর করে দৌড়াদৌড়ি করে আমি মসজিদে আইলাম, চা খাইলাম, খেলাও দেখছি, ফুটবল খেলা, গুডু খেলা সব দেখছি। মসজিদে খেলিয়ে ফেলে ফেলে দেখছি যে চেয়ার আছে না নাই, দেখি না এক কোনায় চেয়ার আছে, গুপুত করে গেলাম যে হেরে এই যাবা করে দাও, পাও লম্বা করে দিয়া আল্লাহু আকবার, পাও বহুত মানুষ আবার করে নাচা। কিয়াম করা কিন্তু ফরজ, খালি সে শুধুমাত্র আমরা কি করা পারি না, সেজদা করা পারি না। সেজদায় যেতে গেলে যে আডুতে কসরত করে উঠে, রুকু তো করা পারি, পারি না নাই, খারান তো পারি, যদি না খারান পারতাম বল খেলা তো দেওয়া হারতাম না, গুডু খেলা তো দেওয়া হারতাম না, এন থেকে পাতালে পারা তো যা হারতাম না, এন থেকে ডেকাসান তো আর যা হারতাম না, যা হারতাম পাঙ্গ পশ্চিম পাড়া ওই যে আমাকে তিন আলিতে তো আমরা যা হারতাম না। যদি যা হারি সর্বমোট আমাকে ভিতরে এখলাস শেষ। কারণ মুক্তাদি যদি সহি সালিম হিসাবে যদি আহে, ইমামের ভিতরে কিছু একটা জাক জমক আহে, আর এমরা যদি আজ্ঞায় যদি হসে না, তো ইমাম থাকবো পেশাব করে পানি না না। তার ভিতরে কি আসরের নামাজ পড়তে 5টা মিনিটই নাকি, ওই 5টা মিনিট যদি আমরা 3 মিনিট কিংবা তো 2 মিনিট খাড়ায় না থাকা হারি, তো মসজিদে যায় কি লাভ? পশ্চিম ফেলে পাও দেওয়া নিষেধ, বেয়াদবি। নামাজের ক্ষেত্রে আইছে যে আপনি যদি রুকু কি সেজদা না করা পারেন, পাও লম্বা করে পশ্চিম বেলে দিয়ে হাইরা কি করেন, রুকু করেন, সেজদা তো করা হবেন না, যেহেতু পায়ে দুঃখ আর তাদের পাও লম্বা করছেন, সেজদার ইশারা করেন। আল্লাহ নবী পারতো না কোনো একটা বস্তুতে টেক লাগায় বৈশাই করো। এই মুসিবতের চেয়ার কোন দিন থেকে শুরু হইল? তার জন্য তো মসজিদের ভিতরে চেয়ার নিয়ে যাওয়াটাও আমার হিসেবে বহুত বড় বেয়াদব, বেয়াদবি কাম। কে মেম্বার আছে, মেম্বারের রসুলের দিকে আমার মতো আপনার মতো আবিষ্কার করা এই চেয়ার বহুত মূল্যবান হইল। মেম্বার আছে না নাই? যে জায়গাতে খাড়ায় আমরা দাঁড়াই, আমরা খুতবা দেই, ওটা আছে না নাই? ওইটা থাকা সত্ত্বেও এই চেয়ার কিসের নিকে যাব? একদল ভাইদেরকে আমরা বলি, এই ইমাম সাহেব যে যাই নামাজে খাড়ায়, আল্লাহকে ওয়াস্তে আপনাদের পাও নিয়ে আসেন, অল্প সাইনা দেই, ওই জায়গাতে এই চেয়ার নিয়ে হারা বহাবেন না। বহানি যদি নাগে ওই ইমামের জায়গা সাইরা যে মুক্তাদি সেজদা করে না, ওনে বহাবেন। আমাদের কপাল কোন জায়গাতে পড়ছে জানেন? আমরা যে জায়গাতে পারি না ওই জায়গাতেই পড়ছে। কমসে কম তো আল্লাহ রব্বুল আলামিন এই বয়সে আমরা রাজি করি।
এই বয়সে যে সময় মুরব্বী বয়সে আমরা রাজি করার জন্য আমরা কই, কয় না, এখন মুখের আওয়ার ঘুরে না। যুবক কালে এখন সময় হয় নাই। মুরব্বী বাবারা, আপনাদেরকেও বলি, যুবক ভাইয়েরা, আপনাদেরকেও বলি, এখন আর বইলেন না যে আমাদের এখন পর্যন্ত সময় হয় নাই। যেদিন সময় হবে, যদি আল্লাহ বাঁচায় বুছায় রাখে, ওই দিন মুখের আওয়ার ঘুরবে না, সঠিকভাবে রুকু করতে পারবেন না, সঠিকভাবে কি সেজদাও করতে পারবেন না। আজব একটা বেমার মুসিবত মসজিদের ভিতরে চেয়ারে দেখা জায়গা নিছে। এই চেয়ার সম্পর্কে হুজুরেও ইশারা দিছে, অল্প ভালো করে কই। এই যে আমি দৌড় বাইরে আইলাম, সুন্দর করে দৌড়াদৌড়ি করে আমি মসজিদে আইলাম, চা খাইলাম, খেলাও দেখছি, ফুটবল খেলা, গুডু খেলা সব দেখছি। মসজিদে খালিয়ে ফেলে ফেলে দেখছি যে চেয়ার আছে না নাই, দেখি না এক কোনায় চেয়ার আছে, গুপুত করে গেলাম যে হেরাই এই যাবা করে দাও, পাও লম্বা করে দিয়া আল্লাহু আকবার, পাও বহুত মানুষ আবার করে নাচা। কিয়াম করা কিন্তু ফরজ। খালি সে শুধুমাত্র আমরা কি করা পারি না, সেজদা করা পারি না। সেজদায় যেতে গেলে যে আডুতে কসরত করে উঠে, রুকু তো করা পারি, পারি না নাই, খারান তো পারি। যদি না খারান পারতাম, বল খেলা তো দেয়া হারতাম না, গুডু খেলা তো দেয়া হারতাম না, এন থেকে পাতালে বাড়া তো যা হারতাম না, এন থেকে ডেকাসান তো আর যা হারতাম না, যা হারতাম পাঙ্গ পশ্চিম পাড়া ওই যে আমাকে তিন আলিতে তো আমরা যা হারতাম না। যদি যা হারি সর্বমোট আমাকে ভিতরে এখলাস শেষ। কারণ মুক্তাদি যদি সহি সালিম হিসাবে যদি আহে, ইমামের ভিতরে কিছু একটা জাক জমক আহে। আর এমরা যদি আজ্ঞায় যদি হসে না, তো ইমাম থাকবো পেশাব করে পানি না না। তার ভিতরে কি আসরের নামাজ পড়তে 5টা মিনিটই নাকি, ওই 5টা মিনিট যদি আমরা 3 মিনিট কিংবা তো 2 মিনিট খাড়ায় না থাকা হারি, তো মসজিদে যায় কি লাভ? পশ্চিম ফেলে পাও দেওয়া নিষেধ, বেয়াদবি। নামাজের ক্ষেত্রে আইছে যে আপনি যদি রুকু কি সেজদা না করা পারেন, পাও লম্বা কইরা পশ্চিম বেলে দিয়ে হাইরা কি করেন, রুকু করেন, সেজদা তো করা হবেন না, যেহেতু পায়ে দুঃখ আর তাদের পাও লম্বা করছেন, সেজদার ইশারা করেন। আল্লাহ নবী পারতো না কোনো একটা বস্তুতে টেক লাগায় বৈশাই করো। এই মুসিবতের চেয়ার কোন দিন থেকে শুরু হইল? এর জন্য তো মসজিদের ভিতরে চেয়ার নিয়ে যাওয়াটাও আমার হিসেবে বহুত বড় বেয়াদব, বেয়াদবি কাম। কে মেম্বার আছে, মেম্বারের রসুলের দিকে আমার মতো আপনার মতো আবিষ্কার করা এই চেয়ার বহুত মূল্যবান হইল।
মেম্বার আছে না নাই? যে জায়গাতে খাড়াই আমরা দাঁড়াই, আমরা খুতবা দেই, ওটা আছে না নাই? ওইটা থাকা সত্ত্বেও এই চেয়ার কিসের নিকে যাব? একদল ভাইদেরকে আমরা বলি, এই ইমাম সাহেব যে যাই নামাজে খাড়ায়, আল্লাহকে ওয়াস্তে আপনাদের পাও নিয়ে আসেন, অল্প ছাইনা দেই, ওই জায়গাতে এই চেয়ার নিয়ে হেরা বহাবেন না। বহানি যদি নাগে, ওই ইমামের জায়গা ছাইরা যে মুক্তাদি সেজদা করে না, ওনে বহাবেন, ওনে বহাবেন। মেম্বারে বহেন, বয়ান করেন। আপনি যদি না দেখা হারে মেম্বারে বহার পর আপনি খাড়ায় করেন, কোনো অসুবিধা নাই। চেয়ারে বইসেন না। আমি তো বয়ান মেহফিলা এসে হেরাই চেয়ারে বহাটাও বেয়াদবি বিলা মনে করি। হুজুর যাবা করে বইছে, এবার করে বইয়াই মাইক নিচা করে দিব, যদি ঠ্যাং ঠুং বিষ করে মাইক খুলে হাতি নিয়ে হেরে ঘুরে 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 বয়ান করে। এই যে আহুনি কনসে হুজুরের কাছে আমি আলিফ বা তা সা বা আলিফ বে তে সেই আপনাকে হিসাবে গেলাম, জিম হে খে দাল দাল রে জে পড়ছি, ওদিকে নিয়ে হেরা কাছাকাছি 12.5 বারা বা 13 বারা এক পোয়ার মতো পড়ছি। এই হুজুর নিচে বেরোছে, আমার আন্নারা উপরে বহাই দিছে। আন্নারা বেয়াদবি কাম করার জন্য আমাকেও মজবুর করছেন। যদি অতই যদি ই থাকে, এটা বিলা কথা না, স্টেজ বিলা কথা না, সব জায়গার বেমার বিলা কইতেছে। কারণ কতক্ষণ বেমার এবাও আশেপাশে সব জায়গাতে চলার কারণে মানুষে অত দূর ভাবে না। আমি এই জায়গার মানুষের কোনো কিছু কইতেছি না, কিন্তু একটা বেমার শুরু হয়ে গেছে, যেরকম চেয়ারের বেমার মসজিদের ভিতরে নিয়ে যায় হেরা। চেয়ারে বসবেন না, যদি বসেন এরকম ভাবে দাঁড়াবেন, এরকম ভাবে দাঁড়াবেন, নিয়ম হেগে দিতেছি। ওই মাঠে এরকম ভাবে দাঁড়াবেন, আল্লাহু আকবার কয়ে দাঁড়াইলেন না নাই? এ রুকু করলেন, করলেন না নাই? রুকু করার পরে এখন সেজদা করা হারেন না যদি, এই যে আল্লাহু আকবার, এই যাবা। কারণ আপনার আর আমার কপাল পুড়ে গেছে গা। আল্লাহ কুদরতি ভাই মধ্যে সেজদা দেয় না, এর নাকি অল্প দূরে এটা হাঁটা বলবো নাকি এই যাবা করে। কথাটা বুঝছেন? খাড়াবেন, রুকু করবেন, পায়ের মধ্যে দুঃখের কারণে যে সেজদা করবেন, এই যাবা করে সেজদা করবেন। আর যদি কন না তার থেকে শ্রেষ্ঠ ওটা করবো, তো কি করেন জানেন? তা কাম করবেন, বইয়াই নামাজ পড়বেন। ঠ্যাঙ্গে দুঃখ, ঠ্যাং লম্বা করে দিবেন পশ্চিম বেলে, কোনো অসুবিধা নাই, নামাজের ক্ষেত্রে কোনো অসুবিধা নাই।
তাও এই ভেজাল পয়দা করবেন না। আর 2 নম্বর কথা, আলিম ওলামার খুব শ্রদ্ধা করবেন, ভক্তি করবেন। আলিম ওলামা সম্পর্কে আমি আগেও বোধহয় কোনো জায়গাতে কইছি বা আমাগো মসজিদেও গেছি, আলিমের ঘরেও আলিম জন্ম নিব না, আবার আলিমের ঘরেও আলিম জন্ম নিব, আবার জাহিলের ঘরেও আলিম জন্ম নিব, আবার জাহিলের ঘরেও আলিম জন্ম নিব না। হুনতি সব একই শোনা গেতেছে। যে আলিমে আলিমের শ্রদ্ধা করব, তার ঘরে থেকে আল্লাহ হাক্কানি রব্বানি আলিম বানাই দিব। যে আলিমে করব না, তার পয় পোলাপান, তার নসল আল্লাহ আস্তে আস্তে দ্বীনের দিকে বঞ্চিত করব। এটা হলো আলিমের। এখন জাহিলের কথা, জাহিল কই না, অশিক্ষিত মানুষের কথা, যারা মসজিদ মাদ্রাসায় পড়ে নাই বা পড়ার সুযোগ পায় নাই, ওনাদের কাছে যদি শ্রদ্ধা ভক্তি আলিম ওলামার প্রতি যদি থাকে বা ইজ্জত থাকে, কদর থাকে, আল্লাহ রাব্বুল আলামিন বহুত উপর পর্যন্ত উঠাবেন। আর উনি যদি আলিম না হন, ওনাদের 14 খানদান পস্তানে পস্তান হাফিজ আলিম রব্বানি দিয়া আল্লাহ মালামাল করে দিবেন। আর এই যে বেমারির কারণে আমি কইতেছি, নিজে তো নামাজ পড়ে না, পড়েই না, আলিম ওলামার পিছনে লাইগা থাকতে থাকতে নিজের অবস্থা, নিজের চেহারা কালা কুৎসিত বানায়, শেষে নিজের পরিয়ালে নিজের ছেলে মেয়ে, মেয়ে না, নিজের ছেলে, নিজের ভাইস্তা, নিজের নাতি শুক্রবারের নামাজ পড়নেওয়ালা পাওয়া যায় না। কারণ কাগো পাছে লাগছে, যাদের পিছনে সে লাগছে, আল্লাহর নবী তাদেরকে বংশধর, রুহানি বংশধর হিসাবে পরিচিতি দিয়েছেন। আর তাদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, "ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা।" তারাই এরকম ব্যক্তি যারা পরীক্ষিতভাবে ভালোভাবে আল্লাহ রাব্বুল আলামিনের ভয়, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগি তাদের অন্তরের ভিতরে ঢুকায় ঢুকায় রাখে।